সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আরও একটি Smartwatch এর ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে অ্যান্ড্রয়েড না, এটা হচ্ছে সিম সাপোর্টেড ওয়াচ দেখাবো। এটার মডেলটা কি সেটা আমরা বলে দিচ্ছি, T83 model. অবশ্যই স্ক্রিনশট নেবেন। T83 model high watch অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। 4G phone call support, 4G phone call support করবে। অ্যান্ড Smartwatch দেওয়া আছে 4G version, কিন্তু এখানে স্পেস সুন্দরভাবে দেওয়া আছে। এখানে বিভিন্ন ফাংশনগুলো কিন্তু ডিটেলসে বলা আছে। দেখেন কত সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। আমরা আনবক্সিং করে ফেলতেছি। এই যে এটা হচ্ছে ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিটেলসে QR code scan করে অ্যাপসটা নামিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন। অ্যান্ড সাথে থাকতেছে একটা ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জার। এটা হচ্ছে ম্যাগনেটিক টাইপেরই, কিন্তু বসায় দিলে অটোমেটিক নিয়ে নেবে সুন্দরভাবে। অ্যান্ড সাথে থাকতেছে ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ, এটা হচ্ছে ওশিয়ান স্টেপ পেয়ে যাচ্ছেন। বডিটা থাকতেছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে, চমৎকার একটা বডির মধ্যে আছে। আমরা যদি একটু আনরেপ করে দেখাই আপনাদের, জাস্ট এখান থেকে একটা প্রেস করে অ্যাডজাস্ট করে দিব অ্যান্ড এই পাশ থেকে একটা প্রেস করে অ্যাডজাস্ট করে দিব। লুকিংটা দেখবেন খুবই সুন্দর একটি লুকিংয়ের মধ্যে আছে। মানে হাতে যখন পরবেন, ব্ল্যাক বডির লাভার যারা আছেন অবশ্যই আপনাদের অনেক বেশি সুন্দর লাগবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই পাশে সিমের স্লটটা পেয়ে যাচ্ছেন, এখানে সিমটা ভরে আপনারা কিন্তু কল দেয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছু করতে পারবেন। একটা ফোনে, মানে স্মার্টফোনে যেভাবে আপনি কল দেন সেভাবে কিন্তু এই ফোনটাতেও আপনারা, এই ওয়াচটাতেও কিন্তু আপনারা কল দিতে পারবেন। হাই ওয়াচ, এটা কিন্তু অ্যাপসটা চলে আসছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা কানেক্ট করে ইউজ করতে পারবেন। ক্রাউন বাটন আছে এই পাশে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে এই পাশে, অ্যাকশন বাটন না, এটাই হচ্ছে সিমের স্লটটা। অ্যান্ড এই পাশে স্পিকারটা থাকতেছে, এখানে চার্জিং পোর্ট, এখানে স্পিকার, এখানে সেন্সর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড চারটে স্ক্রু আছে কিন্তু এটার মধ্যে। খুব সুন্দর একটি ওয়াচ। দেখেন মেনু স্টাইল চলে আসছে, এত সুন্দর মেনু স্টাইলটা, অনেক সুন্দর মেনু স্টাইল পাচ্ছেন। জাস্ট ডাবল প্রেস করবো, মেনু স্টাইল চেঞ্জ হবে। Call option, call lock option রয়েছে, কন্ট্যাক্ট অপশন পেয়ে যাচ্ছেন, হার্ট রেট, এখানে ওয়াচ ফেস অপশন রয়েছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এখানে স্লিপ, অপেরা মিনি ইউজ করতে পারবেন, সেটিং থেকে শুরু করে আরও বিভিন্ন ফিচারগুলো অ্যাভেলেবেল রয়েছে এটার মধ্যে। ব্লাড অক্সিজেন অপশন রয়েছে, ইসিজি, ফোনবুক অপশন রয়েছে, ক্যামেরা কন্ট্রোল অপশন রয়েছে। এখান থেকে আপনার কিউআর কোড স্ক্যান করতে পারবেন, ইমেজ অপশন রয়েছে, এখানে ইমেজও রাখতে পারবেন আপনারা। দেখেন ইমেজগুলো কিন্তু এখানে স্টোর করে রাখতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইয়াহু, গুগল এগুলা কিন্তু চলবে। অ্যান্ড সুন্দর এই ওয়াচটা আমার কাছে দারুণ লাগছে। ওয়াচ ফেস পাবেন, অনেকগুলো ওয়াচ ফেসের কম্বিনেশন রয়েছে এটার মধ্যে। মানে এত লো বাজেটের মধ্যে দেখতে অনেক জোস একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াচ ফেসের অভাব নাই। এটা হচ্ছে মেনু স্টাইল, দেখেন অনেকগুলো মেনু স্টাইল রয়েছে, একটার পর একটা দেখাচ্ছি মেনু স্টাইলগুলো। খুব সুন্দর সুন্দর মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এত সুন্দর সুন্দর মেনু স্টাইল দেখেন, প্রত্যেকটা অপশনে অনেক ভালো লাগছে আমার কাছে। সুন্দর সুন্দর মেনু স্টাইল সহ যারা সিম সাপোর্টেড ওয়াচ খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। আপনার বাচ্চা স্কুলে আছে, আপনার বাচ্চাকে ফোন করলে এটার মাধ্যমে কথাও বলতে পারবেন, বাচ্চার কখন ছুটি হয়েছে সেটাও কিন্তু দেখতে পারবেন এটাতে, মানে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন।
তো যারা হচ্ছে সিম সাপোর্টেড Smartwatch খুঁজতেছেন, আমি বলবো আপনারা চাইলে কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, T83 model, 4G version. আপনারা সিম সাপোর্ট করবে, ন্যানো সিমটা বোর্ডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ হবে না, ওয়াটার রেসিস্ট্যান্স, বৃষ্টির পানি ওজোর পানিতে রাফলি ইউজ করতে পারবেন। অ্যান্ড সুইমিং করতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন। চার্জ ব্যাকআপ একদিনও যেতে পারে, কমও যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা আপনার বাচ্চা বা আপনি যেভাবে ইউজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করে। যারা নিতে চাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে কিন্তু এই মডেলটি নিতে পারবেন। T83 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।